ভালো জিনিস, কারণ এখানে 4,20,000 প্রবাসী যারা থাকেন এরা বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা। এই উপহারটুকু বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে দেওয়া হয়েছে, কিন্তু এই প্রবাসী বাংলাদেশিদের মুখ উজ্জ্বল করা হয়েছে। প্রবাসী বাংলাদেশিদের ভবিষ্যৎ চিন্তা করেই এই উপহারটুকু দেওয়া। তাদের সাথে আমাদের আর সম্পর্ক গভীর, তাদের সাথে আমাদের বন্ধুত্ব অটল করার জন্য, যেটা আমাদের আরও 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 দীর্ঘ পথ যাতে চলতে পারে, এই জন্য এই জিনিসটা। এটা কোনো
ওনার কথায় তো ধার আছে, চারটে কথা সবচেয়ে মূল্যবান কথা বলেন আপনি বেশি।
বিএনপি আপনারা জানেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
একটা
এটা দিয়ে ওইটা এটা একটা স্ক্রিপ্ট রেখে
শুনেন, ম্যাঙ্গো ফেস্ট না, আমার প্রশ্নটা হচ্ছে আপনারা তো দেশ থেকে আসছেন মূলত বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে। এই যে মনে করেন একটা কূটনৈতিক সম্পর্ক, বেগম খালেদা জিয়া যখন অসুস্থ ছিল এখানে যে অ্যাম্বুলেন্সে, এই যে একটা মনে করেন সর্বোপরি যে সেবা দিচ্ছে, তো এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন এবং বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে
আচ্ছা, এটার ব্যাপারে যে জিনিসটা আমরা
সাউন্ড দেন, আপনারটা হইলে ফাইন হইবে।
না, এইটার ব্যাপারে না, এইটার ব্যাপারে
আপনার আপনার প্রশ্নটা করেন।
আপনার ধরতে হবে না।
আচ্ছা, তাহলে আমি করি এটা। হ্যাঁ, আমার এটা আমি করে।
হ্যাঁ,
আমরা গত দিনগুলোতে দেখেছি মহাময়ী আমির তিনবারের প্রধানমন্ত্রী বেগম জিয়াকে যেভাবে সহযোগিতা করেছেন, আর সেটিও তো আমাদের জন্য একটি অনেক বড় প্রাপ্য। তো আগামীতে তো আমরা অনেক কিছু আশা করি। আজকে যে আপনি এত বড় আমের যেই উপহার দিয়েছেন, আর উনি
শুধু আম না, আরো মৌসুমি ফল ছিল
মৌসুমি ফল, মৌসুমি ফল ছিল এখানে।
অনেক কিছু ছিল, আপনি তো আমি উল্লেখ করেছেন মনে হয়।
না, আম এবং মৌসুমি ফল আমরা বলবো।
ওকে ভাই, মোবাইলটা একটু একটু রাখি তো।
জি বলেন।
তো সর্বোপরি যদি আপনি প্রতিক্রিয়া ব্যক্ত করতেন এই মনে করেন।
আমরা যে জিনিসটা, আমরা যে 4,20,000 আমাদের বাংলাদেশি যে যারা আছে রেমিটেন্স যোদ্ধা হিসেবে যারা কাজ করে যাচ্ছে, তাদের পাশে থাকাটা আমাদের প্রয়োজন ছিল। ওনাদেরকে আমরা এই দেশে একটা নেশন হিসাবে তাদেরকে আমরা উজ্জ্বলভাবে তাদেরকে অবস্থানটাকে তৈরি করা দেওয়ার জন্য আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব, ওনারা এই উপহারের মাধ্যমে যে বন্ধুত্ব সম্পর্ক আছে দুই দেশের ভিতরে এবং দুই দেশের জনগণের ভিতরে, এইটাকে আরো বৃদ্ধি করার জন্য এবং সুদৃঢ় রিলেশনটাকে স্থাপন করার জন্য এটা সিম্বলিক একটা গিফটের মাধ্যমে আমরা এটা উপহারটা আমরা প্রদান করা হয়েছে।
ধন্যবাদ। পুরো ডেজিগনেশনটা রেট আমাকে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিয়ে।
হ্যাঁ, আমি।